Friends, welcome to S M study point. Friends, আজকে আমরা আলোচনা করব সিডিপি থেকে টেট টু। আমাদের কাছে টপিকটা হলো কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব থেকে কিছু এমসিকিউ। ঠিক আছে, এমসিকিউগুলি নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। আর তোমরা কে কত স্কোর করতে পারো তোমরা দেখতে পারো। দেখো, নাম্বার ওয়ানে কোশ্চেন কি বলা হয়েছে এখানে, কোহলবার্গের নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের মধ্যে নিচের কোনটি প্রাসঙ্গিক নয়? ঠিক আছে, অপশন এ দিয়েছে শাস্তি ও বাধ্যতা, অপশন বি দিয়েছে সমাজ প্রত্যাশিত আচরণ, অপশন সি দিয়েছে সার্বজনীন নীতি, অপশন ডি দিয়েছে অনুকরণ। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে দেখো, কারেক্ট আনসার অনুকরণ। ঠিক আছে, অনুকরণ হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নাম্বার টু, কোন বিকাশের প্রেক্ষিতে ব্যক্তিদের এ টাইপ এবং বি টাইপ এ ভালো ভালো হয়? ঠিক আছে, দেখো অপশন এ দিয়েছে জ্ঞানমূলক বিকাশ, অপশন বি দিয়েছে সামাজিক বিকাশ, অপশন সি দিয়েছে প্রাক্ষোভিক বিকাশ, অপশন ডি দিয়েছে নৈতিক বিকাশ। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে নৈতিক বিকাশ। ঠিক আছে, দেখো আমাদের কাছে আনসারটা হয়ে যাবে নৈতিক বিকাশ, অপশন ডি হবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নাম্বার থ্রি নাম্বার আমরা কোশ্চেনটা দেখে নিচ্ছি। দেখো, বি টাইপ ব্যক্তিদের নৈতিকতার নির্ণয় হয়, অপশন এ দিয়েছে নিয়মের দ্বারা, অপশন বি দিয়েছে নিজ স্বার্থের কথা বিবেচনা করে, নেক্সট অপশন কি দিয়েছে এখানে, অপশন সি দিয়েছিল আইনের দ্বারা, অপশন ডি দিয়েছে বিবেকের দ্বারা। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে দেখো অপশন ডি বিবেকের দ্বারা। ঠিক আছে, আনসার হয়ে যাবে বিবেকের দ্বারা, এই যে বিবেকের দ্বারা। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে ফোর নাম্বার, কোহলবার্গের মতে নৈতিক বিকাশের প্রতিটি পর্যায়কে একাধিক স্তরে ভাগ করা যায়। যেমন দেখো এখানে অপশন এ দিয়েছে প্রাক প্রথাগত পর্যায়কে দুইটি, প্রথাগত পর্যায়কে তিনটি এবং উত্তর প্রথাগত পর্যায়কে দুইটি। অপশন বি দিয়েছে প্রাক প্রথাগত পর্যায়কে তিনটি, প্রথাগত পর্যায়কে দুইটি এবং উত্তর প্রথাগত পর্যায়কে তিনটি। নেক্সট যাওয়া আমাদের কাছে অপশন দুইটা আছে, দেখো এগুলি আমরা আগে দেখে নিচ্ছি। অপশন সি দিয়েছে প্রাক প্রথাগত পর্যায়কে দুইটি, প্রথাগত এবং উত্তর প্রথাগত পর্যায়কে তিনটি করে ভাগ করা যায়। লাস্ট অপশন আমাদের কাছে ডি দিয়েছে, অপশন ডি দিয়েছে প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় এবং উত্তর প্রথাগত পর্যায়কে দুইটি করে ভাগ করা হয়েছে। তাহলে কারেক্ট আনসার অপশন ডি হবে, তোমরা দেখে নিও, দেখো অপশন ডি হয়ে যাবে আনসার। ঠিক আছে, এ দেখো অপশন ডি হবে আনসার। ঠিক আছে, আমাদের কাছে নেক্সট কি আছে দেখো নাম্বার ফাইভ, kohlberg নৈতিক বিকাশকে কয়টি পর্যায়ে ভাগ করেছেন? অপশন এ দিয়েছে দুইটি ভাগে, অপশন বি দিয়েছে তিনটি ভাগে, অপশন সি দিয়েছে চারটি, অপশন ডি দিয়েছে ছয়টি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে তিনটি। ঠিক আছে, তিনটি ভাগে ভাগ করেছে। নেক্সট আমাদের কাছে সিক্স নাম্বার, নৈতিক আচরণ শিক্ষণের কৌশলগুলি হলো, অপশন এ দিয়েছে অপশন এ দিয়েছে চেষ্টা ও ভ্রান্তির মাধ্যমে শিক্ষণ, অপশন বি দিয়েছে প্রত্যক্ষ শিক্ষাদান, অপশন সি দিয়েছে একা একাত্মবোধের মাধ্যমে, অপশন ডি দিয়েছে উপরের সবগুলি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে উপরের সবগুলি। ঠিক আছে, উপরের সবগুলি হয়ে যাবে correct answer option D. Next আমাদের কাছে সেভেন নম্বর কি আছে দেখো, কোহলবার্গের নৈতিক বিকাশের ক্রমপর্যায়গুলি হলো, অপশন এ দিয়েছে প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায়, উত্তর প্রথাগত পর্যায়। অপশন বি দিয়েছে দেখো প্রথাগত পর্যায় নাম্বার ওয়ান দিয়েছে, প্রাক প্রথাগত পর্যায় নাম্বার টু দিয়েছে, প্রথাগত পর্যায় অপশন নাম্বার থ্রি দিয়েছে। অপশন সি এর মধ্যে কি বলা হয়েছে? প্রথাগত পর্যায় ওয়ান, এখানে প্রাক কথাটা হবে, হ্যাঁ ঠিক আছে, প্রাক প্রাক প্রথাগত পর্যায় টু, উত্তর প্রথাগত পর্যায়। লাস্টে অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের কাছে হলো প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় এবং উত্তর প্রথাগত পর্যায়, এই যে সিকোয়েন্সটা থাকবে। ঠিক আছে, এই যে এটা। এইট নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে? কোহলবার্গের নৈতিক বিকাশের ক্ষেত্রে কয়টি পর্যায় আছে? কয়টি পর্যায় আছে? তিনটি না চারটি? অপশন সি দিয়েছে ছয়টি, অপশন ডি দিয়েছে আটটি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে ছয়টি। ঠিক আছে, কয়টি দিয়েছিল? ছয়টির কথা বলেছিল। নাইন নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে? কোহলবার্গের মতে নৈতিক বিকাশের উপাদানগুলি কি? ঠিক আছে, অপশন এ দিয়েছে জ্ঞানমূলক বিকাশ, অপশন বি দিয়েছে জ্ঞানমূলক দ্বন্দ্ব, অপশন সি দিয়েছে ভূমিকা গ্রহণের ক্ষমতা, অপশন ডি দিয়েছে উপরের সবগুলি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে উপরের সবগুলি। ঠিক আছে, উপরের সবগুলি হয়ে যাবে correct answer option D. Next কি আছে দেখো আমাদের কাছে টেন নাম্বার, কোহলবার্গের নৈতিক বিকাশের কোন স্তরে ব্যক্তির বিবেক দ্বারা নৈতিক আচরণ নির্ধারিত হয়? ঠিক আছে, অপশন এ দিয়েছে তৃতীয় স্তর, অপশন বি দিয়েছে চতুর্থ স্তর, অপশন সি দিয়েছে পঞ্চম স্তর, অপশন ডি দিয়েছে ষষ্ঠ স্তর। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে ষষ্ঠ স্তর। ঠিক আছে, নৈতিক এবং বিবেকের দ্বারা নিয়ন্ত্রিত হবে ষষ্ঠ স্তর। ইলেভেন নম্বর কি বলা হয়েছে? কোহলবার্গের মতে নৈতিক বিকাশের জন্য কোনটি সঠিক নয়? অপশন এ দিয়েছে জ্ঞানমূলক দ্বন্দ্ব উপস্থাপন করা, অপশন বি দিয়েছে প্রজ্ঞামূলক বিকাশের প্রতি সচেতন হওয়া। নেক্সট আমাদের কাছে কি দিয়েছে দেখো, নেক্সট দিয়েছে সি নাম্বার, সি নাম্বারে কি দিয়েছে?
প্রক্ষোভমূলক বিকাশের প্রতি সচেতন হওয়া, অপশন ডি দিয়েছে যুক্তি এবং চিন্তাকে সক্রিয় করা। তাহলে কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, যে প্রক্ষোভমূলক বিকাশের প্রতি সচেতন হওয়া, ঠিক আছে, অপশন সি হবে correct answer. Number twelve, Kohlberg নৈতিক বিকাশকে কয়টি পর্যায়ে ভাগ করেছেন? অপশন এ দিয়েছে দুইটি, অপশন বি দিয়েছে তিনটি, অপশন সি দিয়েছে চারটি, অপশন ডি দিয়েছে ছয়টি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে তিনটি পর্যায়ে, ঠিক আছে। এই কোশ্চেনটা যদিও আগে রিপিট হয়েছিল, তিনটি পর্যায়ে। নেক্সট আমাদের কাছে থার্টিন নম্বর কোশ্চেন, কোহলবার্গের নৈতিক বিকাশের ক্রম পর্যায়গুলি হলো, অপশন এ হলো প্রাক প্রথাগত পর্যায়, অপশন টু হলো প্রথাগত পর্যায়, অপশন থ্রি হলো উত্তর প্রথাগত পর্যায়, ঠিক আছে। নাম আমাদের কাছে নেক্সট অপশন কি আছে? বি। বি এর মধ্যে নাম্বার ওয়ানে কি বলা হয়েছে? প্রথাগত পর্যায়, নাম্বার টু এ বলা হয়েছে প্রাক প্রথাগত পর্যায়, নাম্বার থ্রি বলা হয়েছে উত্তর প্রথাগত পর্যায়। নাম্বার সি এ কি বলা হয়েছে দেখো, নাম্বার ওয়ানে উত্তর প্রথাগত পর্যায়, নাম্বার টু বলা হয়েছে প্রথাগত পর্যায়, নাম্বার থ্রি বলা হয়েছে প্রাক প্রথাগত পর্যায়, আর অপশন ডি দিয়েছে উপরে কোনোটাই নেই। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে দেখছো অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায়, উত্তর প্রথাগত পর্যায়, ঠিক আছে। আমাদের কাছে নেক্সট কোশ্চেন কি আছে? ফোরটিন নাম্বার, কোহলবার্গের নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের মধ্যে নিচের কোনটি প্রাসঙ্গিক নয়? কোনটি প্রাসঙ্গিক নয়? ঠিক আছে, দেখো অপশন দিয়েছে এখানে কোনটা প্রাসঙ্গিক নয়। দেখো অপশন এ দিয়েছে শাস্তি ও বাধ্যতা, অপশন বি দিয়েছে সমাজ প্রত্যাশিত আচরণ, অপশন সি দিয়েছে সার্বজনীন নীতি, অপশন ডি দিয়েছে অনুকরণ। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অনুকরণ। এই যে কোশ্চেনটা রিপিট হয়েছে, ঠিক আছে, তোমরা একটু কারেকশন করে নিবে। আমাদের কাছে ফিফটিন নাম্বার কোশ্চেন কি আছে? নিচের কোন বিকাশ অপেক্ষাকৃত বিলম্বে ঘটে? কোন বিকাশটা অপেক্ষাকৃত বিলম্বে ঘটে? অপশন এ দিয়েছে ভাষার বিকাশ, অপশন বি দিয়েছে দৈহিক বিকাশ, অপশন সি দিয়েছে সামাজিক বিকাশ, অপশন ডি দিয়েছে নৈতিক বিকাশ। তাহলে কারেক্ট আনসার কি হবে? নৈতিক বিকাশ হবে কারেক্ট আনসার, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, অপশন ডি। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে সেভেন্টিন নাম্বার, বিটা ব্যক্তিদের নৈতিকতা নিয়ন্ত্রিত হয়। অপশন এ দিয়েছে নিয়মের দ্বারা, অপশন বি দিয়েছে নিজ স্বার্থের কথা বিবেচনা করে, অপশন সি দিয়েছে আইনের দ্বারা, অপশন ডি দিয়েছে বিবেকের দ্বারা। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে বিবেকের দ্বারা, ঠিক আছে, অপশন ডি হবে কারেক্ট আনসার, বিবেকের দ্বারা। নেক্সট আমাদের কাছে এইটিন নাম্বার কোশ্চেন, কোহলবার্গের মতে যখন ব্যক্তির চিন্তা প্রক্রিয়া ঠিক ভুল বিচারকরণের সঙ্গে যুক্ত হয় তাকে কি বলা হয়? দেখো অপশনগুলি আমি দেখাচ্ছি।
দেখো তাকে কি বলা হয়? অপশন এ দিয়েছে নৈতিক যুক্তিকরণ, অপশন বি দিয়েছে নৈতিক বাস্তবতা, অপশন সি দিয়েছে নৈতিক ডিলেমা, অপশন ডি দিয়েছে নৈতিক সহযোগিতা। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, নৈতিক ডিলেমা। ঠিক আছে, নৈতিক ডিলেমা হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নাইনটি নাম্বার কোশ্চেন কি আছে? কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্বের মূল ভিত্তি হলো, অপশন এ দিয়েছে পিয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব, অপশন বি দিয়েছে ব্যাকরণের নৈতিক বিকাশের তত্ত্ব, অপশন সি দিয়েছে এনজের নৈতিক বিকাশের তত্ত্ব, অপশন ডি দিয়েছে হেভেলসের নৈতিক বিকাশের তত্ত্ব। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে পেঁয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব। ঠিক আছে, কারেক্ট আনসার হয়ে যাবে পেঁয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব। ঠিক আছে, টোয়েন্টি নাম্বার কোশ্চেন, kohlberg তার গবেষণার তথ্য সংগ্রহে নিচে কোন পদ্ধতি ব্যবহার করেছেন? অপশন এ দিয়েছে নৈতিক সূত্র, অপশন বি দিয়েছে নৈতিক মানচিত্র, অপশন সি দিয়েছে নৈতিক সাহায্য, অপশন ডি দিয়েছে নৈতিক দ্বন্দ্ব। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে নৈতিক দ্বন্দ্ব। ঠিক আছে, নৈতিক দ্বন্দ্ব হয়ে যাবে correct answer option D. Twenty one number, কোহলবার্গের মতে নিচের কোনটি নৈতিক বিকাশের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? অপশন এ দিয়েছে মানুষের নৈতিক বিকাশ নির্দিষ্ট ধাপ অতিক্রম করে আসে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে এখানে অপশন বি নিম্ন স্তর বা পর্যায় বাদ দিয়ে উচ্চ স্তরে পৌঁছাতে পারে না। অপশন সি দিয়েছে নিম্ন স্তর বা পর্যায় বাদ দিয়ে উচ্চ স্তরে নৈতিক বিকাশ সম্ভব। অপশন ডি দিয়েছে নৈতিক বিকাশের জন্য প্রয়োজন জ্ঞানমূলক দ্বন্দ্ব। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে দেখো, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। কি দিয়েছে? নিম্ন স্তর বা পর্যায় বাদ দিয়ে উচ্চ স্তরে নৈতিক বিকাশ সম্ভব। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে কি আছে টোয়েন্টি টু নাম্বার, নৈতিক বিকাশের জন্য শিক্ষক শিক্ষিকার প্রয়োজনীয় কাজ হলো, অপশন এ দিয়েছে শিক্ষার্থীদের পুরস্কার প্রদান, অপশন বি দিয়েছে শিক্ষার্থীদের শাসন করা, অপশন সি দিয়েছে শিক্ষার্থীদের শাসনে একটি বাস্তবসম্মত দ্বন্দ্ব উপস্থাপন করা, অপশন ডি দিয়েছে শিক্ষার্থীদের মানসিকভাবে নির্যাতিত করা। তাহলে কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, যে শিক্ষার্থীদের সামনে একটি বাস্তবসম্মত দ্বন্দ্ব উপস্থাপন করা। ঠিক আছে, টোয়েন্টি থ্রি নাম্বার, নৈতিক মূল্যবোধের বিকাশ পিতামাতা কি করণীয়? নিজের আচার আচরণের মধ্যে নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ ঘটাবেন। অপশন বি দিয়েছে সব সময় ছেলে মেয়েদের উপদেশ দেবেন। অপশন সি দিয়েছে মিথ্যা কথা বলতে নিষেধ করবেন। অপশন ডি দিয়েছে ধর্মীয় সম্মিলনে যোগদান করতে উৎসাহিত করবেন। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, দেখো নিজের আচার আচরণের মধ্যে নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ ঘটাবেন। নেক্সট কি আছে? টোয়েন্টি ফোর নম্বর, কোহলবার্গের মতে বিকাশের মূল কারণ। অপশন এ দিয়েছে দ্বন্দ্ব, অপশন বি দিয়েছে দ্বন্দ্বমূলক বাস্তবতা, অপশন সি দিয়েছে জ্ঞানমূলক দ্বন্দ্ব, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নেই। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে জ্ঞানমূলক দ্বন্দ্ব। ঠিক আছে, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, জ্ঞানমূলক দ্বন্দ্ব। ফ্রেন্ডস, এই ছিল আমাদের কাছে আজকে টোয়েন্টি ফোরটা এমসিকিউ kohlberg থেকে। আশা করি তোমাদের কাছে কিছুটা হলেও কাজে আসবে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন জায়গাতে ক্লাসটা শেয়ার করে নেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে নেক্সট টাইমে তোমরা কোন ক্লাসগুলি বেশি পেতে চাও।